আসসালামু আলাইকুম, Care Furniture শোরুমের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন আর একটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটা দেখতেছেন এটা হলো আপনার একটা এল শেপ সোফা সেট। যারা একটু রিজনেবল প্রাইসের ভিতরে colourful L shape sofa set নিতে চান অবশ্যই এই প্রোডাক্টটা দেখতে পারেন। এখানে আপনারা পেয়ে যাবেন একটা 2 সিট, এখানে পাবেন একটা 1 সিট, আর এখানে আপনারা ডিভানটা পাবেন যেখানে আপনারা ঘুমাবেন। আর এটার সাইজটা আমি আপনাকে বলে দিই, এটা সাইজটা আপনার ডিভানটা আপনার 5.5 ফিট 66 ইঞ্চি, আর এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত 8.5 ফিট হবে, 102 ইঞ্চির ভিতরে আপনারা কাভার করতে পারবেন। মানে আপনার রুমের স্পেসটা যতটুকু অতটুকুর ভিতরে এটা আপনার 102 ইঞ্চিতে কাভার করতে পারবেন। আর এটা আপনার চায়না ফ্যাব্রিক দিয়ে করা আছে, ডাবল বহর কাপড়। আর আপনারা চাইলে চেঞ্জ করতে পারবেন, ভিতরে রাবার ফোম দেওয়া থাকবে, আর ভিতরে ফ্রেমটা কেরোসিন আর গর্জন। আউটসাইড যে কাঠটা ব্যবহার করা আছে এটা মালয়েশিয়ান প্রসেস কাঠ, লেকার পলিশের উপরে করা আছে। আর যদি কাস্টমাইজ করতে চান অবশ্যই কাস্টমাইজ করতে পারবেন। আর আমাদের বছর শেষে যে অফারগুলো চলে ওই অফার প্রাইসে কিন্তু এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা নিতে পারবেন। যাদের ভালো লাগে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক দিবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।